হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের যদি কেউ whatsapp গ্রুপে অ্যাড করে দেয় তাহলে কিভাবে বের হবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকজনকে whatsapp গ্রুপে অ্যাড করে দেয় এবং বারবার এস এম এস আসতে থাকে, যার কারণে সে চায় সেই গ্রুপ থেকে বের হয়ে যেতে। তো কিভাবে আপনি গ্রুপ থেকে বের হবেন? তো করবেন কি, আপনি সর্বপ্রথম whatsapp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর যে গ্রুপ থেকে বের হবেন সেই গ্রুপটি বের বেছে নেবেন। এই গ্রুপটিকে ক্লিক করে দেব। এই গ্রুপটিতে যেমনই ক্লিক করব এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি করব কি, এই গ্রুপ থেকে রিমুভ হওয়ার জন্য এখানে আমি ক্লিক করে দেব। এখানে যেমনই ক্লিক করব এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি নিচে চলে আসব এবং নিচে আসার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক্সিট গ্রুপের অপশান আসছে। তো আপনি যদি রিমুভ হতে চান তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে দেখতেই পাচ্ছেন আপনার সামনে অপশান ওপেন হয়ে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দুইটি অপশন আসছে, exit group, cancel, exit and delete for me. তো আপনি যদি চান সেই গ্রুপটি থেকে এক্সিট হতে এবং ডিলেট করে দিতে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো চলুন আমি এখানে এখানে যেমনই ক্লিক করব গ্রুপ থেকে রিমুভ হয়ে গ্রুপটি ডিলিট হয়ে যাবে। তো চলুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি, রিমুভ দেখালো এবং গ্রুপের অপশান চলে আসছে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ডিলিট গ্রুপে ক্লিক করে দিতেই এখান থেকে দেখতেই পাচ্ছেন গ্রুপটি ডিলিট হয়ে গেল। তো এভাবে আপনারা সেই গ্রুপ থেকে রিমুভ হয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।